কি কথা কয় না? তা আমরা চাই আরো নামাজ ছেড়ে দিচ্ছে মানুষ, নামাজ পড়ে না। এখন আরো যদি শর্ট করে, কিছু কিছু দরবার আছে আমাদের বাংলাদেশে নামাজ লাগে না, কি লাগে না? ডাইরেক্ট বলে না, কিন্তু যদি নামাজ লাগতো তাহলে হেই পীর সাহেব তো পড়তো। আমি অনেক পীরের দরবারে দেখছি, থাকছি, নামাজ পড়ে না। আমি আশকোনাতে এক পীরের দরবারে এক মাদ্রাসায় 4 মাস চাকরি করছিলাম। কয় মাস? আশকোনা হাজি ক্যাম্পের দিকে, আশকোনা দক্ষিণ খান। তখন এক পীর সাহেব ছিল। তো জোহরের নামাজের সময় আমি আমার ছাত্রকে পাঠালাম যে নামাজ পড়বো, যাক হুজুর পীর সাহেব হুজুর তো আছে বাসায় ডাক। তা আমার ছাত্ররা এসে কয় যে বলছে নামাজ পড়তো। তা আমি আর জিজ্ঞেস করলাম যে হুজুর কি করে? কয় হুজুর তামিল সিনেমা দেয়। পীর সাহেব কি দেয়? সিনেমা দেয়। তো এ হলো পীর সাহেব, আছে না নাই? বহুত আছে। আমাদের দেশে যত পীর আছে অধিকাংশ ভণ্ড, ঠিক কিনা বলেন? ব্যবসা, ব্যবসা, এগুলো হলো বিনা পুঁজিতে ব্যবসা। ভণ্ড পীরের কাছে আমরা যাব না, ঠিক কিনা বলেন? দেখেন, বয়ান শোনার আগে বক্তা চেনা লাগে, কারণ ড্রাইভার যদি উল্টা পাল্টা হয় গাড়ি উল্টানোর সম্ভাবনা আছে, ঠিক না ঠিক বলে? এই যে আদম আর হাওয়া, আল্লাহ পাক বলছেন যে খবরদার কারো প্ররোচনায় পইরা অমুক গাছের ফলটা তোমরা খায়ো না। কিন্তু কি করছে? ইবলিস পিসাব সাজছে। কিটা? ইবলিস বড় হুজুর সাইজা জান্নাতের গেটে গিয়ে দুইজনকে ডাক দিয়ে ওয়াজ করছে যে আল্লাহ তোমাকে ঠকাইতে চায়, আল্লাহ তোমাকে ঠকাবে, তোমরা ওই গাছের ফল খাইলে তোমরা একেবারে যুগ যুগ ধরে এই জায়গায় থাকতে পারবা। মানে নানান রকম উল্টা পাল্টা বুঝটুজ দিয়া এবার ওই গন্দম গাছের ফল ওদেরকে খাওয়াইছে। তো বক্তা চিনে নাই, আদম আর হাওয়া যে বয়ান শুনছে ইবলিসের কি করে নাই, চেনে নাই, যার কারণেই সামনে বিপদ ঘটে গেছে। তো এই জন্য আমরা যাকে ফলো করব, যাকে মানব, তাকে আমাদের চিনতে হবে। যদি না চিনি তাইলে সামনে বিপদ, ঠিক কিনা বলেন? আমাদের সমাজে ভালো আলেম যেমন আছে, দেখেন ইসলামকে ধ্বংস করার জন্য এই পৃথিবীর যত মুশরিক আছে, যত বেঈমান আছে, যত কাফের রাষ্ট্র আছে, সবাই এক, সবাই এক, কিন্তু আমরা মুসলমানরা এক নই। এই বিশ্বের সমস্ত কাফের বেঈমানেরা তারা মুসলিমদেরকে নিধন করার জন্য, নিশ্চিহ্ন করার জন্য তারা এক, কিন্তু আমরা মুসলমানরা, আমরা মুসলিম ধর্মের লোকেরা ইসলামকে টিকায় রাখার জন্য এক নাই। এর কারণ কি? এর কারণ হলো বিশ্বের সমস্ত কাফেরেরা এই ইসলামকে ধ্বংস করার জন্য চতুর্দিক দিয়া চতুর্মুখীভাবে ষড়যন্ত্র করেছে, কিন্তু কোনো দিক দিয়েই তারা কখনোই সফল হতে পারে নাই। শেষ পর্যন্ত তারা দেখেছে। যেমন আমরা একটা কথা বলি, পায়ের মধ্যে কাঁটা যখন ফুটে, এই কাঁটাটা উঠাইতে গেলে আর একটা কাঁটার প্রয়োজন হয়, ঠিক না? যে কাঁটা দিয়া কাঁটা তুলতে হয়। তো এই কাফেরেরাও এটা বুঝে ফেলছে যে আমরা যদি সরাসরি ইসলামকে আঘাত করি, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করি, কশিন কালেও আমরা এই ষড়যন্ত্র সফল হতে পারবো না। অতএব ইসলামকে ধ্বংস করতে হলে ইসলামকে ব্যবহার করেই ধ্বংস করতে হবে। এই জন্য আমাদের মুসলমানদের মধ্যে নানান রকম দল দেখবেন যে ইসলামের কথা বলে, কিন্তু আসলেই ওরা ইসলামিক দল নয়, ওরা ইসলামের লেবাস ধরেছে। ইসলামের কথা বলে বলে ওরা মানুষদেরকে আকৃষ্ট করে ইসলামকে ব্যবহার করেই ওরা ইসলামকে ধ্বংস করতে চায়, ঠিক না বলেন? যেমন আমাদের সমাজে একটা দল আছে, কি জানি ইমাম সেলিমের, ওটা সেলিমের একটা দল, হিজবুত তাওহীদ। চিনেন আপনারা হিজবুত তাওহীদ? ওই হিজবুত তাওহীদের লোক এখানেও থাকতে পারেন, কোনো সমস্যা নাই। ওদের কাছে পর্দা ম্যাটার না, পর্দা করা লাগে না। ওদের কথাবার্তা উল্টা পাল্টা, একটু ওদের বইগুলো পড়েন। এই যে আমাদের ওলামায়ে কেরামেরা ওদের মুখোশ উন্মোচন করেছে, বইগুলো পড়বেন। হিজবুত শয়তান বলি আমি এদেরকে, হিজবুত তাওহীদ না, এগুলো হিজবুত শয়তান, শয়তানের দল। এরপরে আমাদের সমাজে আরো অনেক দল আছে। একটা আছে আহলে কোরআন, কি বলে বলা যে আমরা কোরআন মানি হাদিস মানি না, নাউজুবিল্লাহ বলেন। কি মানে কোরআন মানে? হেরে যদি জিজ্ঞাসা করি তুই যে কোরআন মানো, কোরআনটা কার দ্বারা পাইছ, কোরআনটা কার কাছ থেকে পাইছ? বলবে যে নবীর কাছে নাজিল হয়েছে, ওই নবীর কাছ থেকেই পাইছি। নবীর কাছ থেকে পাওয়া কোরআন বিশ্বাস করো, আর নবী যেই কথা বলছেন ওইটা হাদিস, নবীর ওই কথা বিশ্বাস করো না, তো পাগলের কথা, ঠিক কিনা বলেন? নবীর কাছ থেকে কোরআন পাইছে এটা বিশ্বাস করে, যে নবী বলছেন যে এটা আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে ওটা তুমি বিশ্বাস করো কোরআন, আর ওই রসুলই বলতেছেন যে এটা এটা করো, এটাও আল্লাহর হুকুম, ওইটা আমি বিশ্বাস করি না। এটা কেমন হয়ে গেল? আমাদের বুঝতে হবে আল্লাহ রসুলের দিন যেটা আমাদের কাছে নিয়ে আসছেন, সঠিক দিন আমরা বুঝবো, সঠিক দিনের উপরে আমরা চলবো ইনশাআল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো। কেমনে? বলে ভয় করার মতো করে। দুই নাম্বার আল্লাহ পাক বলেন ওয়াকুলু কওলান সাদীদা। আল্লাহ পাক বলেন যখন কথা বলবি গোলাম, জবান দিয়া সঠিক কথা বলবি। কি কথা?
এই জবান দিয়া আমরা মিথ্যা বলবো না, গীবত করব না, পরনিন্দা করব না, সমালোচনা করব না। এক কথায় জবানটাকে আমরা হেফাজত করব ইনশাআল্লাহ বলেন। আল্লাহ পাক বলেন, বান্দারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। ওয়াকুলু কাওলান সাদীদা। দুই নম্বরে আল্লাহ বলেন, গোলাম যখন কথা বলবি সঠিক কথা বলবি। দুইটা কাজ যদি বান্দা তুই করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার গোলাম দুই কাজের বিনিময় আমি আল্লাহ গোলাম তোকে দুইটা পুরস্কার দেব। জোরে বলি সুবহানাল্লাহ। কয়টা কাজ? এদিকে তাকান, কয়টা কাজ? আল্লাহ বলেন, গোলাম দুই কাজ যদি করো আমি আল্লাহ দুইটা পুরস্কার দেব। এক নম্বরের কাজ হলো, মালিক বলেন, আমি আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢুকাও। দুই নাম্বার হলো জবানের জিম্মাদারি নাও। জবান দিয়ে গীবত করবা না, পরনিন্দা করবা না, সমালোচনা করবা না। এক কথায় জবান দিয়া যত গুনাহ হয় সব গুনাহ থেকে জবানটাকে হেফাজতে রাখিও। তাহলে আল্লাহ বলেন, গোলাম আমি আল্লাহ বান্দা তোকে দুইটা পুরস্কার দেব। এক নাম্বার হলো ইউসলিহু লাকুম আমালাকুম। এক নাম্বার পুরস্কার মালিক বলেন, এরে আমার গোলাম, এক নাম্বার পুরস্কার আমি আল্লাহ তোর নামাজ, রোজা, হজ, যাকাত, তোর যত ইবাদত আছে বান্দা, ইবাদতের মধ্যে যেই ভুল ত্রুটিগুলো হয়ে যায় সব ভুল ত্রুটিগুলোকে আমি আল্লাহ মাফ করে দিয়া ইসলাম বানায়া আমি আল্লাহর আরশে আজিমে কবুল করে নিব। সুবহানাল্লাহ। আমরা যে নামাজ পড়ি, এই নামাজের মধ্যে কোনো না কোনো ভুল ত্রুটি আমাদের হয়েই যায়, ঠিক কিনা বলেন? যেইভাবে ওযু করা দরকার পারি না, যেইভাবে আমাদের ফরজ গোসল করা দরকার পারি না, যেইভাবে রুকু সেজদা করা দরকার আমরা পারি না। এক কথায় আল্লাহর ইবাদত যেইভাবে করা দরকার পুঙ্খানুপুঙ্খানুভাবে আমরা করতে পারি না। আল্লাহ পাক বলেন, গোলাম যদি দুইটা কাজ তুই করো, এক নাম্বার আমি আল্লাহর ভয় অন্তরে ঢোকাও, দুই নাম্বার যদি জবানের জিম্মাদারি নাও, জবান দিয়ে সঠিক কথা বলো, দুইটা পুরস্কার। এর মধ্যে এক নাম্বার আল্লাহ বলেন ইসলিহ লাকুম আমালাকুম, আমলের সংশোধন করে আমি আল্লাহ তোর আমলটাকে পরিচ্ছন্ন বানায় আর সে আজিমে কবুল করবো। বলি সুবহানাল্লাহ।
আসেন ভাইরা, আমি শেষ করে দিই। 2 নম্বর পুরস্কার আল্লাহ বলেন ওয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ বলেন গোলাম, 2 নম্বর পুরস্কার হলো আমি আল্লাহ জিন্দেগির গুনাহ খাতাগুলোকে মাফ করে দেব। বলেন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলছেন বান্দা আর একটা কাজ যদি করো, ওমান ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু, আল্লাহ এবং আল্লাহ রাসূলকে অনুসরণ করে যদি চলো, আল্লাহ পাক বলেন ফাকাদ ফাজা ফাওজান আযীমা, আমি মুমিনদের সফলতার চূড়ান্ত জায়গায় তোমাদের পৌঁছায় দিব। আর মুমিনদের সফলতার চূড়ান্ত জায়গার নাম হলো জান্নাত। জোরে বলি সুবহানাল্লাহ। তাই আসুন আমরা রসুলকে অনুসরণ করব, রসুলের সুন্নতের মালা গলায় লাগাবো। আজকে দুঃখের বিষয়, আমাদের সন্তানরা নায়ক চিনে, নায়িকা চিনে, গায়ক চিনে, গায়িকা চিনে, আমাদের সন্তানরা রসুলের কালেমা সুন্দরভাবে বলতে পারে না, কালেমা তৈয়বা সুন্দরভাবে পড়তে জানে না, নবীজির নাম পর্যন্ত সুন্দরভাবে আমাদের মুসলমানের ঘরের সন্তানেরা নিতে জানে না। আসুন আমরা নিজেরা সুন্নতের উপরে চলার চেষ্টা করি, পরিবারের লোকজনদেরকে সুন্নত বোঝানোর চেষ্টা করি। মহান রব্বুল ইজ্জত আমাদের সবাইকে দিন বোঝার, দিন মানার, কোরআন সুন্নাহ অনুযায়ী আমাদের জিন্দেগি গঠন করার তৌফিক দান করেন। জোরে বলে আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
মাশাআল্লাহ।